ভালো কথা বলছেন ভাই, গাড়ি কত দূরে
আর গাড়ি অনেক কিছু হইব না, এই জায়গায় এই যে নামান যাবে
না, গাড়ি নিয়ে নাম
কালাটা বড়, যেটা বেটা, বেটাটা বড়।
আরে অনেক যাবো মে খারাপ।
এই যে এই যে এই যে
এই বাচ্চা দিছে, বাচ্চা দিছে,
এই বাচ্চা আছে ভাই, হ
বুঝছেন? বাইরে দেন।
না বাইরে, এই যে এদিকে দেন, হুকনার ভিতরে দেন।
কালাটা না, কালাটা হচ্ছে বেটা।
বাচ্চা ফোটাইছে, বাচ্চা ফোটাইছে।
আরেকটু হেসতো স্যার, হেসলে একবার শুরু হয়ে যাবে।
ভাই মনে ধরছে। ওইটা বিশাল বড় তো ভাই।
ইয়া আল্লাহ,
এটা বেটি, বেটি।
এই আরেকটা আছে আরো বড়,
হ্যাঁ দেন, এই কত বড় মাছ।
ওটা কালা দেন, কালা
এই ভাই পানির ভিতরে গেল।
পানি ভিতরে দিয়েন না। ওই একটা না অনেকটি।
দেন না।
মাছ অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
এই যে এটা হচ্ছে বেটা, এটা বেটা।
এদিকে এদিকে হামিম হামিম, ও মাছ ওটা নিয়ে যাবো, ল ওটা নিয়ে হাউসে ছাইরা দেবো আজকে।
ওই এত বড় খাচ্ছি দুইটা ভাই, এত দিলে উঠছে না।
আরো আছে
ধর দেই মামু,
এনা এনা মারবে না ভাই রে, বিশাল
দেন ওটা দেন।
ওই না, ভিডিও করেন না কে ভাই,
বিশাল।
দেখেন আবার দাঁড়া জানি। আরেকটা আছে, আরেকটা আছে বড়।
ধর মামু একটা
আর একটা না, বাচ্চা সহ আরো
এক না মেলাডি।
বাচ্চা দিছে, ডিম ফালাই দিলাম না।
ধর মামু।
ইয়ে সহজে মরে না, এটা বেশ সারা একটু
সেই তো ওই যে মামু, এই যে ধর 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 ধর
এই যে দেখছেন এটা কত বড়।
এই যে ভাই, এটা মেলা বড় গেছে গা।
ওই দেখেন, ওইটা
হায় হায়,
ধর মামু, দুইটা ধর দেই মামু,
এই যে বিশাল হয়ে গেছে গা।
মোবাইলে দিয়ে আসতাকে
ধরে নি। কাম
না কামড় দেবো কে?
এটি কামড় দেন। এই ফাইনাল লাগবে,
হ্যাঁ
এনে এনে দিলে ফেরে লাগবো, মাথায় ধরতে হবো।
আপনার ছিড়া লাগবে
আঙ্গুরের মতন হালার কথা।
ছেড়ে দিবেন?
না না
না, এনে থাক।
না না না, এটি হাউসে সারা লাগবে।
এটা হচ্ছে বেটা। একটা না, আরো কয়েকটা আছে।
আরেকটু হাস, আরেকটু হাস, মারো তো। হ্যাঁ
ও বাবা,
ও মাছ এত ডিগে রে হামিম, তুই করছিস কি?
দিয়ে পানি একটু কমাই ভাই।
এই যে এই যে
ধর ধর ধর।
মেলাটি আছে, মেলাটি বাচ্চা সহ অনেক আছে,
এই যে এটা ডিমলা,
হ্যাঁ এটা ডিম আছে, ডিম আছে,
বহুতগুলো আছে, ওই যে ডিম আছে, এটা ডিমলা।
ডিম আছে।
এই যে দেখছেন, আপনার ফাইনাল লাগবে বুঝলো। এই যে এই যে আর গেটাই অন্যরকম। এই ভাই অরেন,
গাড়ি আছে মামু।
মেলাটি ভাই। এই যে আরো আছে, আরো আছে, বাচ্চা সহ অনেক।
বাচ্চা ধরেন তো দেখি,
এই যে আরেকটা,
এটাও বেটা না, এটা বেটা, বেটি।
না বেটা না, বেটি, এটা বেটি, এটা বেটি, বেটি, বেটি
কিরে মামু, পাও ফেরা লাইছে বোধ।
হ্যাঁ, এটা বেটি।
বাচ্চা দেখি
কো।
এখন আছে বাচ্চা
অনেক মাছ, অনেক। এই যে দেখেন আপনারা,
এই
ভাই রে ভাই,
আমার ঠিক আছে,
এটা বেটা, এটা বেটা, এটা কালা।
কত মাছ এনে।
মানে বেটিটা ফর্সা হয় নাকি? নাইট ক্রিম মাখে না তাহলে রাত্রে।
এই ভাই, আপনি অনেক কি করতেছেন এদিকে?
এই যে বাচ্চা।
দি দি আর ভাই, এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
এই যে।
বাচ্চার স্বভাব না।
বাচ্চা, বাচ্চা, বাচ্চা।
আরেকটু হ্যাঁ আমি আরেকটু হ্যাঁ।
না না ভাই, বাচ্চা ছেড়ে দেন ভাই, বড়।